এই ডিজিটাল হিয়ারিং এইড, এটাতে ব্লুটুথ অপশন আছে।
আচ্ছা আচ্ছা, কালার তো ডিফারেন্স দেখতে পারতেছি, কালার ডিফারেন্স মাইক্রোফোনে।
আরেকটা এই যে এটার মধ্যে আছে আপনার ব্লুটুথ অপশন। হ্যাঁ, একটু কালার ডিফারেন্স আছে, কোয়ালিটি তো অবশ্যই ডিফারেন্স আছে।
ও তাহলে আমি কি ধরে নিতে পারি এটা অরিজিনাল একটা কপি?
হ্যাঁ, ইয়ারবাডস এর মতো হিয়ারিং এইড, এটা আপনি কানে পরে রাখবেন, কোনো সমস্যা নেই।
ও
ডিজিটাল একেবারে প্রোগ্রামেবল। আমার মোবাইল দিয়ে আমি এটাকে কন্ট্রোল করতে পারবো। এই যে আমি এখন পরে আছি, আমি আমার হ্যাঁ অ্যাপস দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
এটা কি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবে?
পাইপটা দেখেন, মানে সহজে বোঝা যাবে না, অনেক চিকন তো। নয়েজ যদি একেবারেই কম চান তাহলে আপনার যেতে হবে ডিজিটাল হিয়ারিং এইড।
আচ্ছা
অনেকের হিয়ারিং এইড লস 100 বা 110, তাহলে জন্য আপনার ভলিউম কন্ট্রোল 8 পর্যন্ত আছে এবং এটা নয়েজ ক্যান্সেলেশন ফ্রি।
জি জি, কপি আর এটা হলো অরিজিনাল, মানে দুইটাই তো সেম দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে সেম, আপনি ইউজ করলে আপনি বুঝতে পারবেন। এটা আপনার দিনে একবার দুইবার চার্জ দিতে হবে।
তার মানে আচ্ছা।
এটা একবার চার্জ দিবেন, 2-3 দিন আপনার চার্জ দিতে হবে না। X136, এর প্রাইস হলো আপনার 550 টাকা। ক্ষুদ্র হিয়ারিং এইড।